হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C ইউনিট নিয়ে আলোচনা করব এবং এই C ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে, তোমরা কোন কোন গ্রুপ থেকে এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, পাশাপাশি এখানে টোটাল কতগুলো সিট, কিভাবে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, কতটুকু সময় থাকে এবং এখানে নেগেটিভ মার্কিং কত বা কাট মার্কসটা ইউজুয়ালি কেমন হয়ে থাকে, পাশাপাশি এটার মান বন্টন বা মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম এবং এইখানে তোমার ভালো করার জন্য তোমরা কোন কোন হ্যাক্সগুলো মেনটেন করা উচিত এবং ফাইনালি কিছু ইনস্ট্রাকশন এবং আমাদের যে জেইউএনবিইউপি কনফার্ম ব্যাচটা রয়েছে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে এখানে ইন ডিটেলস আলোচনা করব। তো সবাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। শুরুতেই দেখো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C ইউনিটে তোমার কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে। তো এখানে তোমার একটা টপ ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ। তোমরা অনেকেই ইচ্ছা হচ্ছে যে তুমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার অনার্সে চার বছর এবং মাস্টার্স করে সেখান থেকে অনেক ভালো একটা জব হোল্ড করার জন্য। তো ইংলিশ হচ্ছে C ইউনিটের একটা সাবজেক্ট এবং এটা খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এরপর দেখো ইন্টারন্যাশনাল রিলেশনস, এটাও একটা ডিমান্ডিং সাবজেক্ট, কেননা এখান থেকেও কিন্তু অনেক ভালো ভালো সুযোগ আছে, বিশেষ করে তোমার দেশে কিংবা বিদেশে সব জায়গাতেই কিন্তু এই ইন্টারন্যাশনাল রিলেশনস থেকে কিন্তু অনেক ভালো ভালো জব পাওয়া যায়। তারপর দেখো জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এটাও কিন্তু খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট। তোমরা যারা ইউজুয়ালি ভাবো যে জার্নালিজম হচ্ছে যে সচরাচর যারা সাংবাদিক, সেটা কিন্তু না, এখানে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজের মধ্যে কিন্তু অনেকগুলা তোমার বিষয় আছে এবং এইটার মার্কেট ডিমান্ডও কিন্তু অনেক বেশি, তুমি অনেক ভালো ভালো জবে এখান থেকে এন্টার করতে পারবে। তারপর দেখো হিস্ট্রি, এটা তোমরা সবাই পরিচিত একটা সাবজেক্ট হিস্ট্রি। তারপর দেখো বাংলা, ফিলোসফি, তারপর আর্কিওলজি, তারপর এবং বিআইসিএলসি। বিআইসিএলসি তোমরা হয়তো নতুন মনে হতে পারে, বাট এটা হচ্ছে কি Bangabandhu Institute of Comparative Literature and Culture. So এই যে এটা হচ্ছে তোমার বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য একটা সাবজেক্ট, যেটা যেখানে তোমার শুধুমাত্র যে বঙ্গবন্ধুকে নিয়ে পড়ানো হবে তা না, এটা কিন্তু একটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট। তো এখানেও তোমার পড়ার সুযোগ রয়েছে এবং ফিউচারে ভালো করার সুযোগ রয়েছে। তো এই হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের C ইউনিটের সাবজেক্টগুলো। এখানে তোমার এই কয়েকটি সাবজেক্ট রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু অনেক ডিমান্ডিং সাবজেক্ট। তার মধ্যে যদি বলি যেমন ইংলিশ, তারপর আইআর, জার্নালিজম, এগুলো অনেকেরই ফার্স্ট চয়েস থাকে। তো এই C ইউনিটের জন্য তোমরা অনেকেই দেখা যায় যে যেহেতু এখানে মাত্র তিনটা সাবজেক্টের উপর থেকে ভর্তি পরীক্ষাটা হয়, বিশেষ করে তোমার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সেহেতু তোমার অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়। এই কারণে তোমার এই C ইউনিটের সবচেয়ে বেশি কম্পিটিশন থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং এই জন্যই বলবো তোমরা যারা প্রিপারেশন নিতেছো অবশ্যই C ইউনিটের জন্য সিরিয়াসলি প্রিপারেশন নিতে হবে, কারণ তোমার এখানে কিন্তু কম্পিটিশন অনেক বেশি। তোমার সাথে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদেরও কিন্তু এটাই টার্গেট যে তারা C ইউনিটের টপ টপ সাবজেক্টগুলোতে যেন তারা ভর্তি হতে পারে। এবার আসো তারপরে যে তোমরা কারা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। তো এটা হচ্ছে তোমার যেহেতু কলা এবং মানবিক অনুষদ, তার মানে এটা হচ্ছে একটা বিভাগ পরিবর্তন ইউনিট। এখানে তোমরা যারা সায়েন্সের রয়েছে তারাও ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, আর্টসের যারা তারাও দিতে পারতেছো। এটা তো অবশ্যই আর্টসের আর্টসের ইউনিট, সেজন্য তোমরা ভর্তি পরীক্ষা দিতেই পারবে। এবং যারা কমার্স তারাও কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এটা তোমরা চাইলে ইউনিট চেঞ্জ করে এই সি ইউনিটে কনভার্ট হতে পারো। অর্থাৎ যারা সায়েন্স, আর্টস, কমার্স সবাই তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। এবং এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে যে C ইউনিটে তোমার প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা সিট বরাদ্দ করা। তার মানে সায়েন্সের জন্য আলাদা কিছু সিট রয়েছে, আর্টস স্টুডেন্টের জন্য আলাদা কিছু সিট রয়েছে এবং কমার্স যারা বিজনেস স্টাডিজ তাদের জন্য আলাদা কিছু ডেডিকেটেড সিট রয়েছে। তো সেই জন্য তোমার এখানে সায়েন্সের সাথে সায়েন্সের কম্পিটিশন, আর্টসের সাথে আর্টস স্টুডেন্টেরই কম্পিটিশন, কমার্সের সাথে কমার্স স্টুডেন্টেরই কম্পিটিশন। তো এখানে কিন্তু ওই জায়গা থেকে ডিসক্রিমিনেশনটা কমে যাচ্ছে। যারা তোমরা ভাবতেছো যে তোমরা কিভাবে পড়বে, তাদের তাদের সাথে কি তোমরা কম্পিট করে পারবা কিনা, তো এটা কোনো বিষয় না, কারণ তোমার সিটগুলো কিন্তু তোমার গ্রুপের স্টুডেন্টের সাথেই কিন্তু কম্পিট করে পেতে হবে। তো এই হচ্ছে বিষয়। নেক্সট আসো যে এখানে টোটাল সিট কতগুলো। তো দেখো এখানে যারা তোমরা সায়েন্স স্টুডেন্ট রয়েছে তাদের জন্য টোটাল সিট হচ্ছে একশো দশটি। তো এখানে মেল ফিমেল আবার ডিফারেন্ট রয়েছে, তোমার এখানে মেলদের জন্য হচ্ছে ফিফটি ফাইভ, ঠিক তেমনি ফিমেলদের জন্য ফিফটি ফাইভ। তো এই হচ্ছে টোটাল ওয়ান হান্ড্রেড টেন বা একশো দশটা সিট হচ্ছে সায়েন্স স্টুডেন্টের জন্য। তারপর যারা তোমরা হিউম্যানিটিস থেকে ভর্তি পরীক্ষা দিবা, যেহেতু এটা হচ্ছে তোমার একটা হিউম্যানিটিজ এর জন্য ইউনিট স্পেশালি, that's why এখানে তোমার হিউম্যানিটিজ এর সিট হচ্ছে সবচেয়ে বেশি। দেখো এখানে টোটাল একশো ছত্রিশটা সিট রয়েছে, তার মানে এখানে টোটাল এই যে তোমার ছেষট্টি থেকে শুরু করে আটষট্টিটা সিট করে থাকে নর্মালি, ছেলেদের জন্য আটষট্টিটা, মেয়েদের জন্য আটষট্টিটা, এরকম ভাবে সিট থাকে। আর অবশ্যই এর পাশাপাশি কিছু যুক্ত যেটা কোঠা থেকে অ্যাড থাকে সেটা তো এটার পাশাপাশি অ্যাড হবেই। এবং তোমরা যারা বিজনেস স্টাডিজে রয়েছে তাদের জন্য টোটাল সিট হচ্ছে ফিফটি টু, বা সেটাকে বলতে পারি যে মেল স্টুডেন্টের জন্য টোয়েন্টি সিক্স এবং ফিমেল স্টুডেন্টের জন্য হচ্ছে টোয়েন্টি সিক্স, তার মানে টোটাল হয় কত ফিফটি টু। তো এই হচ্ছে বিষয় যে টোটাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তোমার সায়েন্সের জন্য একশো দশটি, হিউম্যানিটিজের জন্য একশো ছত্রিশটি এবং যারা তোমরা বিজনেস স্টাডিজে রয়েছে তাদের জন্য হচ্ছে বাহান্নটি সিট। এবার আসো যে এখানে ভর্তি পরীক্ষাটা কিভাবে হয়। সো সি ইউনিটে তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় আশি মার্কের, অন্যান্য ইউনিটের মতোই জাহাঙ্গীরনগরের প্রত্যেকটি ইউনিটে তোমার এই যে আশি মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এর সাথে যুক্ত হয় বিশ মার্ক যেটা তোমার জিপিএ, সেখানে এসএসসি এবং এইচএসসি দুইটাকে কাউন্ট করেই বিশ মার্ক হিসেব করা হয়। আর এই দুইটাকে সাম আপ করলেই দেখো তোমার একশো মার্কের ভর্তি পরীক্ষাটা হয়। এটার উপর বেস করে তোমাকে মেরিট পজিশন গুলো শো করবে। আর নেগেটিভ মার্কিং থাকে অবশ্যই। তো এইখানে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার অন্যান্য ইউনিভার্সিটি থেকে একটু ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে কি জাহাঙ্গীরনগরে নেগেটিভ মার্কিং হচ্ছে জিরো পয়েন্ট টু জিরো, অর্থাৎ প্রতি পাঁচটা ভুলের জন্য এক মার্ক কাটা যাবে, যেখানে অন্যান্য ইউনিভার্সিটি থাকে পয়েন্ট টু ফাইভ, তার মানে চারটার জন্য এক মার্ক কাটা যায়, সেখানে এখানে প্রতি পাঁচটা ভুলের জন্য এক মার্ক কাটা যাবে। তো এই দিক থেকে এটা আরো ভালো একটা সুযোগ এখানে তোমাকে অফার করতেছে, তুমি চাইলে আরেকটু রিস্ক নিতে পারো, এখানে আরেকটু দাগাইতে পারো এই জন্য। তারপর দেখো এখানে কাট মার্কসটা ইউজুয়ালি হয়ে থাকে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ, সি ইউনিটের কথা বলতেছি। তো এই যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এই মার্কসটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার যে টোটাল হান্ড্রেড মার্কস তার মধ্যে। তো এইখান থেকে যদি আমরা এই যে বিশ মার্ক জিপিএ থেকে এটাকে যদি আমরা ডিডাক্ট করে দিই তাহলে তোমার এখানে থাকে হচ্ছে ফর্টি টু ফর্টি ফাইভ, তার মানে টোটাল আশি এমসিকিউ যেটা তোমরা ভর্তি পরীক্ষা পরীক্ষা দিবে সেখান থেকে তোমরা যদি ফিফটি পার্সেন্ট মার্ক মানে ফর্টি থেকে ফর্টি ফাইভ মার্কস এনশিওর করতে পারো তাহলেই কিন্তু তোমার চান্সটা হয়ে যাচ্ছে। কারণ এখানে কোশ্চেন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড হয়, সেহেতু তোমার ফিফটি পার্সেন্ট যদি তুমি এনশিওর করতে পারো তাহলে তোমার অবশ্যই একটা ভালো সিট তুমি হোল্ড করতে পারবা। ওকে, এই জন্য কাট মার্কসটা ইউজুয়ালি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে হয়ে থাকে। নেক্সট আসো যে তোমার এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম বা ভর্তি পরীক্ষা তোমাকে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্নগুলো করা হবে। তো এখানে দেখো বাংলা থেকে ফিফটিন মার্কস, ইংলিশ থেকে ফিফটিন মার্কস এবং জিকে বা সাবজেক্টিভ জিকে অংশ থেকে থাকবে হচ্ছে ফিফটি মার্কস।
তো এই জায়গা থেকে একটু বিষয় তোমাদেরকে আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যেহেতু এটা C ইউনিট বা কলা এবং মানবিক অনুষদ, সেহেতু এখানে তোমাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করবে, এখান থেকে কোনো ম্যাথের কোনো কোশ্চেন থাকবে না। তো সেই জায়গা থেকে দেখা যায় এখানে তোমার জিকে অংশ থেকে সবচেয়ে বেশি মার্ক, অর্থাৎ পঞ্চাশ মার্কই হচ্ছে জিকে অংশ থেকে, বাকি যে তিরিশ মার্ক সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি দুইটা মিলিয়ে। তো বাংলাতেও পনেরো মার্ক এবং ইংরেজিতেও পনেরো মার্ক, আর এই যে তোমার জিকে এবং সাবজেক্টিভ জিকে এইটা মিলিয়ে হচ্ছে তোমার ফিফটি মার্কস। তো এটা হচ্ছে তোমরা একটু মাথায় রাখবা যে সি ইউনিটের জন্য প্রিপারেশনের জন্য তোমরা জাস্ট তিনটা সাবজেক্টের উপর ভালো প্রিপারেশন রাখতে হবে। তার মধ্যে বাংলা একটা, ইংরেজি একটা এবং জিকে এবং সাবজেক্টিভ জিকে, এইটাতে ফিফটি মার্কস, এটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সো এই হচ্ছে বিষয়। নেক্সট আসো যে তোমরা কোন কোন হ্যাক্স গুলো এখানে মেনটেন করা উচিত। এই যে আমি বললাম তোমাদেরকে মান বন্টনটা, এইটার উপর বেস করে কিন্তু আমি তোমাদেরকে এখানে কিছু ইনসাইট দেওয়ার ট্রাই করবো, যেগুলো তোমার সি ইউনিটের টপ করার জন্য অনেক বেশি হেল্প করবে। শুরুতেই দেখো যে বাংলা, তো বাংলাতে এখানে তোমার কোশ্চেন করা হয় ইউজুয়ালি গ্রামার থেকে এবং লিটারেচার থেকে, পাশাপাশি কিছু ভোক্যাব থাকে পনেরো মার্কসের মধ্যে, অর্থাৎ দুইটা বা হাইয়েস্ট একটা থাকতে পারে। আর ম্যাক্সিমাম কোশ্চেন গুলাই থাকে হচ্ছে গ্রামার এবং লিটারেচার বেসড। এই জন্য হচ্ছে তোমাকে অবশ্যই গ্রামারের প্রত্যেকটা কন্টেন্টের পাশাপাশি লিটারেচার থেকেও পড়তে হবে। সেখানে তোমার প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের যে ইন ডিটেলস বিষয়গুলো রয়েছে সবগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আর জাহাঙ্গীরনগরের লিটারেচার কিন্তু ছোটখাটো যে কিছু বই রয়েছে শিট পড়বা ওটা দিয়ে কভার হয়ে যাবে তা না, তোমাকে একটু ডিটেলসে পড়তে হবে, ইনডেপথ গিয়ে পড়তে হবে। ওকে, যেমন তোমার প্রাচীন যুগের মধ্যে যে চর্যাপদ সেটার ইনডেপথ সম্পর্কে তোমাদেরকে আইডিয়া রাখতে হবে। মধ্যযুগের মধ্যে তোমার বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশন রয়েছে, সেখানে তোমার আরাকান রাজসভা রয়েছে, পুঁথি সাহিত্য রয়েছে, তারপর তোমার আহ শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, বৈষ্ণব পদাবলী রয়েছে, তো অনেকগুলো জিনিস আছে তার মধ্যে। আধুনিক যুগের মধ্যে তো অনেক কিছুই, তাই না? বিভিন্ন ধরনের তোমার সংস্থাগুলো রয়েছে, যেমন বঙ্গীয় সাহিত্য পরিষদ, তারপর বাংলা একাডেমি, তারপর ধরো তোমার শিখা, তারপরে তোমার যদি বলি যে বিভিন্ন ধরনের প্রমিনেন্ট যে সকল রাইটাররা রয়েছেন তাদের সম্পর্কে বিস্তারিত জানা। তো এই যে অর্গানাইজেশন, তারপরে এই যে বিশিষ্ট রাইটার, তাদের বিখ্যাত যে সকল সাহিত্যকর্মগুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু ভালো আইডিয়া তোমাদের থাকতেই হবে। নেক্সট হচ্ছে দেখো ইংলিশ। তো ইংলিশেও পনেরো মার্কস, এবং ইংলিশে এখানে তোমার গ্রামারের কিছু কোশ্চেন থাকে, প্যাসেজ থাকে একটা পাঁচ মার্কের বা তিন মার্কের, আরেকটা হচ্ছে তোমার লিটারেচার। তো লিটারেচার এই সি ইউনিটের জন্য ইংলিশটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ইনফ্যাক্ট এই যে সি ইউনিটের তোমার ইংলিশ সাবজেক্ট, যেটা তোমাদেরকে শুরুতেই বললাম যে ইংলিশ হচ্ছে টপ একটা ডিপার্টমেন্ট সি ইউনিটের, এই ইংলিশ ডিপার্টমেন্টে তোমাকে ভর্তি হইতে হলে অবশ্যই এই যে সি ইউনিটের যে মান বন্টন, সেখানে ইংলিশের মধ্যে ফিফটি মার্কস এনশিওর করতেই হবে, ফিফটি পার্সেন্ট, ফিফটি না, ফিফটি পার্সেন্ট মার্ক এনশিওর করতে হবে। এটা হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে সার্কুলারে। তার মানে তুমি হচ্ছে ধরো অনেক ভালো মার্ক এনশিওর করলা বা ভালো একটা মার্ক পাইলে, কিন্তু তোমার এই যে ইংলিশে মার্ক ফিফটি পার্সেন্ট হলো না, অর্থাৎ যদি বলি যে পনেরোটা কোশ্চেন তার মধ্যে তুমি হচ্ছে আট মার্ক পাইলে না, তাহলে কিন্তু তুমি ইংলিশ সাবজেক্টে ভর্তি হতে পারতেছো না, বরঞ্চ তোমার পরের পজিশন যার এটা রয়েছে সে পাবে। তুমি তুমি টপ করার পরও তুমি সেটা পাবো না, জাস্ট because ইংলিশে তোমার ফিফটি পার্সেন্ট মার্ক না থাকার কারণে। এই জন্য তোমরা অবশ্যই ইংলিশের উপরে বেশ ভালো একটা প্রায়োরিটি দিতে হবে। এবং এখানে ইংলিশে লিটারেচার থেকে প্রচুর কোশ্চেন আসে, লিটারারি টার্মস আছে, ফিগার অফ স্পিচ আছে, তারপর বিভিন্ন ধরনের পিরিয়ড, বিশেষ করে তোমার রেনেসেন্স, তারপরে তোমার Romantic period, Victorian period, Elizabethan period, এই সকল যে প্রমিনেন্ট যে সকল পিরিয়ড গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আসে। তারপর তোমার লিটারারি টার্মস এর মধ্যে তোমার বিভিন্ন ধরনের প্লট রয়েছে, তারপর ধরো সনেট রয়েছে, মেটাফোর, সিমিলি, তারপর তোমার ধরো এই যে অক্সিমোরন, এছাড়া আরো অনেক ধরনের বিষয় আছে লিটারেচারের মধ্যে। তো ওই প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু তোমাদেরকে একটু ভালো আইডিয়া রাখতে হবে। অনেক সময় তোমার মুডস থেকে কোশ্চেন চলে আসে, তারপর ফিগার অফ স্পিচ থেকে আসে, তো এগুলো অনেক ইম্পর্টেন্ট। এবার আসলে যে জিকে, যেটা হচ্ছে তোমার ফিফটি মার্কস ক্যারি করতেছে, অর্থাৎ সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদেরকে পঞ্চাশ মার্ক থাকবে। তো সেজন্য সাধারণ জ্ঞান অবশ্যই তোমাদেরকে অনেক ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে। তো এইখানে তোমার সাধারণ জ্ঞান যখন সার্কুলারে বলা থাকে সেখানে দুইটা জিনিস আলাদা করে উল্লেখ থাকে, একটা হচ্ছে সাধারণ জ্ঞান এবং সংশ্লিষ্ট বিষয়াদি বিষয়ক যে সকল প্রশ্ন সেইটা মিলে হচ্ছে তোমার পঞ্চাশ মার্ক। তার মানে সাধারণ জ্ঞান এটা একটা পার্ট, আর একটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় বা ডিপার্টমেন্টের উপর বেস করে সাবজেক্টিভ কিছু জিকে কোশ্চেন করে, এই দুইটা মিলিয়ে তোমার টোটাল ফিফটি মার্কস বা পঞ্চাশ মার্কের কোশ্চেন টোটাল আশির মধ্যে, তার মানে হিউজ একটা মার্ক। তো এখানে যেটা হচ্ছে তোমার প্রথমে সাধারণ জ্ঞান, সেটা দ্বারা বোঝানো হয়েছে যে তোমাদেরকে অবশ্যই বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট এবং রিসেন্ট জিকে বা সাম্প্রতিক জিকে, এই তিনটা জিনিসের উপরে বেশ ভালো একটা প্রিপারেশন রাখতে হবে, যেটা তোমার নর্মাল জিকে হিসেবে কাউন্ট হবে। আর এর পাশাপাশি তোমাদেরকে এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সি ইউনিটটা রয়েছে সেখানে যে সকল সাবজেক্টগুলোর কথা বললাম শুরুতে তোমাদেরকে, যেমন ধরো আইআর বা ইন্টারন্যাশনাল রিলেশনস, আন্তর্জাতিক সম্পর্ক, সেটা সম্পর্কিত কিছু বিষয় তোমাদেরকে পড়তে হবে। তারপর ধরো এই যে জার্নালিজম, জার্নালিজম বিষয় সম্পর্কে তোমাদেরকে কিছু পড়তে হবে। তারপর হচ্ছে তোমাদেরকে প্রত্নতত্ত্ব নিয়ে পড়তে হবে, হিস্ট্রি নিয়ে পড়তে হবে। তারপর ধরো তোমার এই যে দর্শন যেটা বা ফিলোসফি সেটা নিয়ে পড়তে হবে, তো বাংলা নিয়ে পড়তে হবে, ইংলিশ নিয়ে পড়তে হবে। তো এই যে সাবজেক্ট গুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের উপর বেস করে তোমাদেরকে আরো কিছু কোশ্চেন দিবে, আর এই দুইটা মিলিয়ে তোমাদেরকে টোটাল ফিফটি মার্কসের কোশ্চেন থাকবে। তার মানে জিকে তে ভালো করতে হলে তোমাকে শুধু সাধারণ যেই জিকে অংশ বাংলাদেশ ইন্টারন্যাশনাল পার্ট এবং সেটা পড়লেই হবে না, এই যে সাবজেক্ট গুলো বললাম, যে তোমার ডিপার্টমেন্ট গুলোর কথা বললাম, এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে আলাদা করে প্রিপারেশনটা নিতে হবে। এবং এই ক্ষেত্রে তোমাকে হেল্প করবে কোন জিনিসটা, সেটা হচ্ছে jahangirnagar university C ইউনিটের কোশ্চেন ব্যাংকটা। সেটা দেখলেই তুমি বুঝতে পারবা যে এখানে তোমার কিভাবে এই সাবজেক্টিভ জিকে বা এই জিকে কোশ্চেন গুলো আসে, পাশাপাশি ইংলিশ লিটারেচার বা বাংলা লিটারেচার কিভাবে আসে। তো যারা অনেকেই তোমাদেরকে সাজেস্ট করবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার অন্যান্য জায়গা থেকে, বিশেষ করে বিসিএস বা অন্যান্য যে কোনো ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক ফলো করে তুমি প্রিপারেশনটা নিতে পারো, তো এটা আসলেই খুবই একটা ভুল ধারণা। কেননা সি ইউনিটে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কখনোই তোমার কোনো জায়গা থেকে কোশ্চেন তারা কপি করে বা রিপিট করে না, তারা নিজেদের প্যাটার্নে নিজেদের স্ট্যান্ডার্ডেই অলওয়েজ কোশ্চেন করে আসে। That's why তোমরা অবশ্যই সি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেইটা কিনবা, সেটাকেই তুমি ভালোভাবে অ্যানালাইসিস করবা, রিসার্চ করবা। যে টপিকটা আছে শুধু প্রশ্নের উত্তর পড়লেই হবে না, তোমাকে এখানে টপিক অ্যানালাইসিস করতে হবে, রিসার্চ করতে হবে। কই থেকে করবা? তোমাদেরকে যে আমি সাজেস্টেড বুকের উপরে যে একটা ভিডিও করছি সেই বইগুলো থেকে রিসার্চ করতে পারো, পড়তে পারো। পাশাপাশি তুমি গুগল থেকে, সেখান থেকে উইকিপিডিয়া থেকে এটাকে সার্চ করে বিভিন্ন ধরনের কন্টেন্ট বা জার্নাল থেকে জিনিসগুলো পড়তে পারো। তো এইভাবে হচ্ছে তোমাকে একটু রিসার্চ করে পড়তে হবে, তাহলেই তুমি বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি সি ইউনিটের জন্য কিভাবে প্রিপারেশনটা নিতে হবে। তো এই হচ্ছে এই যে হ্যাক্স গুলো বা স্ট্র্যাটেজি গুলো তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে হবে, আদারওয়াইজ তুমি সি ইউনিটে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। নেক্সট আসো, যে কিছু তোমাদেরকে আমি ইনস্ট্রাকশন দিব যে আমাদের এই যে একটা চ্যানেল রয়েছে টেলিগ্রামে, সেখানে তোমরা অ্যাড হইতে পারো, যেখানে আমি তোমাদের সাথে প্রতিনিয়তই admission related B U P, Jahangirnagar university এবং আদার্স ইউনিভার্সিটি রিলেটেড সব ধরনের গাইডলাইন্স দিয়ে থাকি। পাশাপাশি এই যে ভিডিওগুলো দেখতেছো, এই যে স্লাইডটা দেখতেছো, এগুলো তোমাদেরকে ওখানে আমি ফ্রিতে প্রোভাইড করি এবং ফ্রি ক্লাসও সেখানে আমি নিয়ে থাকি। এছাড়া যত ধরনের ইনস্ট্রাকশন রয়েছে বা যত ধরনের তোমার আপডেটগুলো রয়েছে অ্যাডমিশন কেন্দ্রিক, প্রত্যেকটা জিনিস সেখানে দেওয়া হয়। এই জন্য তোমরা টেলিগ্রামে গিয়ে at the rate Rifat three seven লিখে সার্চ করবা, দেন হচ্ছে আমাদের যে চ্যানেলটা রয়েছে Refath Mahamud অফিসিয়াল, সেটা পেয়ে গেলে সেখান থেকে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। এবং ফেসবুকে আমাদের পেজ রয়েছে Refath Mahamud নামেই, পাশাপাশি আমাদের যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে টপার জেএনবিইউপি অ্যাডমিশন কেয়ার, এখানেও তোমরা ফলো বা লাইক দিয়ে থাকতে পারো আমাদের সাথে কানেক্টেড, কেননা সেখানে আমরা মূলত অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন ধরনের জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করবো এবং এই যে এইভাবেই তোমাদেরকে হেল্প করে যাবো পুরো অ্যাডমিশন সিজন ব্যাপী। তারপর দেখো আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে Refath Mahamud নামে আর একটা হচ্ছে তোমার Refath Mahamud অফিসিয়াল। তোমরা দুইটাতেই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ দুইটাতেই আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করে থাকি। সেখানে আমি ফ্রি ক্লাসও দিয়ে থাকি, আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো কিন্তু আমি সেখানে অনেক সময় কিছু ক্লাস সেখানে ফ্রিতে দেখার সুযোগ করে দিই। তো তোমাদের জন্য এই জিনিসগুলো অনেক বেশি হেল্পফুল হবে আশা করি। তো সবাই এইখানে তোমরা অ্যাড হয়ে যাবে, জয়েন করে যাবে। এবং আমাদের যে জেএনবিপি কনফার্ম ব্যাচটা রয়েছে সেটা সম্পর্কে আমি তোমাদেরকে এখানে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমাদের এই ব্যাচটাতে তোমাদেরকে আমি মেইনলি বিইউপি এবং jahangirnagar university দুইটা ইউনিভার্সিটির জন্যই কমপ্লিটলি প্রিপেয়ার করব। যেখানে দেখো যে বিইউপির F A double S faculty, F triple S faculty এবং এফবিএস ফ্যাকাল্টি, পাশাপাশি তোমার বিসি এবং ইউনিট, এই প্রত্যেকটা ইউনিটের জন্য তোমাদেরকে কমপ্লিটলি প্রিপেয়ার করবো। আমি তোমাদেরকে আবারও মিন করে বলতেছি যে আমি তোমাদের এই যে দুইটা ইউনিভার্সিটির জন্য ডেডিকেটেডলি পড়াবো এবং দুইটা ইউনিভার্সিটির কমপ্লিট প্রিপারেশন হবে। তোমরা জানো যে আমি নিজেও কিন্তু বিইউপির তিনটা ফ্যাকাল্টিতে চান্স পেয়েছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার আইবিএ তে পজিশন ছিল, বি ইউনিটে আমি টপ করছি, সি ইউনিটেও আমি টপ করছিলাম। পরবর্তীতে আমি এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তেছি এবং বিইউপি সেখান থেকে আমি পরবর্তীতে ক্যান্সেল করে চলে আসি। এবং এই যে বিগত তিনটা বছর আমি স্টুডেন্ট পড়াচ্ছি এই আমাদের কনফার্ম ব্যাচে, সেখান থেকে কিন্তু অসংখ্য স্টুডেন্ট তোমার বিইউপি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখন পড়তেছে। তুমি চাইলে আমাদের এই যে Refath Mahamud নামে যে পেজটা রয়েছে সেটার পিন বক্সে বা পিন যেখানে কন্টেন্ট গুলো থাকে ফিচার্ডে, সেখান থেকে গিয়ে চেক করতে পারো স্ক্রিনশট গুলো রয়েছে, তাদের মেরিট পজিশন, কত সংখ্যক স্টুডেন্ট চান্স পেয়েছে। তো এটা আমি তোমাদেরকে বলতেছি যে এখানে আমি তোমাদেরকে ফুললি প্রিপেয়ার করবো যেন তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্সটা পেয়ে যাও এবং টপ করে ডিপার্টমেন্ট গুলোতে ঢুকতে পারো। তো এখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, জিকে, তারপর ম্যাথ এবং আইকিউ প্রতিটা সাবজেক্টের জন্যই কিন্তু প্রিপেয়ার করবো। দেখো জিকে এর জন্য আমি আলাদা করে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটারই কিন্তু ক্লাস নিব। পাশাপাশি ম্যাথের জন্য এফবিএস এর জন্য ইংলিশ ভার্সনে পড়ানো লাগবে, তারপরে jahangirnagar university ইউনিটের জন্য বা আইবি এর জন্য তোমাদেরকে সেখানে আলাদাভাবে প্রিপেয়ার করা লাগবে। তো সেটার জন্য কিন্তু বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাতেই আমি ক্লাস নেব। এবং আইকিউর জন্য তোমাদেরকে কমপ্লিটলি প্রিপেয়ার করবো। বাংলা পার্টের মধ্যে তোমার বাংলা প্রথম পত্র, বাংলা বিরচন অংশ, বাংলা গ্রামার, বাংলা তোমার সাহিত্য প্রত্যেকটা জিনিস ইনক্লুড থাকবে। ইংলিশের ক্ষেত্রেও সেম, গ্রামার, ভোকাবুলারি, তারপরে লিটারেচার এবং বাংলা ইংলিশ ফার্স্ট পেপার, যেটা তোমার বিইউপির জন্য খুবই ইম্পর্টেন্ট, ইএফটি বা ইংলিশ ফার্স্ট পেপার থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, সেটাও কিন্তু আমি তোমাদেরকে কমপ্লিটলি প্রিপেয়ার করাবো।
এবং এখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস নিব জুম অ্যাপে। এই যে এইভাবে স্লাইডগুলো দেখতে পাচ্ছ প্রিমিয়াম স্লাইড, এই প্রতিটা স্লাইডেই তোমাদেরকে ক্লাস নেওয়া হবে, কেননা প্রত্যেকটা জিনিস অনেক সুন্দরভাবে গুছানো থাকবে এবং এগুলোরই আবার থ্রি টাকায় তোমাদেরকে দেওয়া হবে। আমাদের ব্যাচের শিটগুলো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমরা অনেকগুলো বই যাচাই বাছাই করে সেখান থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করে এভাবে প্রত্যেকটা স্লাইড রেডি করে তোমাদেরকে ক্লাসগুলো নিয়ে থাকি, আবার এই শিটগুলো প্রোভাইড করে থাকি। ইনফ্যাক্ট এটার সাথে আমি যে দাগানো বইগুলো রয়েছে সেটাও কিন্তু প্রোভাইড করি। আর এই যে সাবজেক্টিভ জিকে, এটার উপর আলাদা করে আমাদের ডেডিকেটেড শিট রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করবো এই সি ইউনিটের জন্য, যেখানে তোমার ফিফটি মার্কস রয়েছে। ওকে, তারপর ইংলিশের লিটারেচার, বাংলা লিটারেচার, সেটার জন্য আলাদা করে আমার নিজের হ্যান্ড নোট রয়েছে, পাশাপাশি আমার স্লাইডের যে ক্লাস সেগুলো তোমরা পেয়ে যাবা, যাতে করে তোমাদের কমপ্লিট প্রিপারেশন হয়ে যায়। এবং এই যে এটার পাশাপাশি তোমাদেরকে আমি উইকলি টেস্ট নিব, যেখানে সেটার উপর সলভ ক্লাস থাকবে, তোমাদের উইক পয়েন্টগুলো বের হবে। জাহাঙ্গীরনগর এবং বিইউপি দুইটা স্ট্যান্ডার্ডে কিন্তু এই ভর্তি পরীক্ষাগুলো নেওয়া হবে, যাতে করে তোমরা বুঝতে পারো যে ভর্তি পরীক্ষায় কিভাবে কোশ্চেন থাকতে পারে বা এটার স্ট্যান্ডার্ডটা অ্যাকচুয়ালি কিরকম, কিভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে বা এটার তুমি কোন পর্যায়ে রয়েছো, তোমার লেভেলটা এখন কোন পর্যায়ে, নিজেকে নিজে জাজ করতে পারবে। এবং এই পুরো অ্যাডমিশন সিজন ব্যাপী আমি তোমাদেরকে এখানে গাইড করে দেবো, পড়ায় দেবো এবং পুরোপুরি আমাদের টোয়েন্টি ফোর সেভেন আমাদের সাথেই তুমি কানেক্টেড থাকবে, যাতে করে আমি তোমাদেরকে মেন্টর করতে পারি। তো এইখানে আমি তোমাদেরকে এটা এনশিওর করতেছি, যদি এই ব্যাচে তুমি এনরোল করো তো অবশ্যই তোমার একটা বেস্ট প্রিপারেশন আমি নিশ্চিত করে দেবো ইনশাল্লাহ। তো এখানে তোমার এনরোল করার জন্য দেখো মান্থলি ফি হচ্ছে চোদ্দশো নিরানব্বই টাকা, জাস্ট তুমি তিন মাস পে করবা এটা, তাহলে তোমার ফুল পেমেন্ট হয়ে যাবে। আর কেউ যদি এককালীন পে করতে চাও সেটারও সুযোগ রয়েছে, মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা তুমি এককালীন পে করে আমাদের এই ফুল ব্যাচে তুমি এনরোল করতে পারো। জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven zero four zero six five seven two zero, এখানে তুমি হচ্ছে ডিরেক্ট কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করতে পারো। এবং এই যে ভিডিও ডেসক্রিপশন বক্স, এটারও কিন্তু সেখানে তোমাদেরকে আমাদের যে জেইউএন bup কনফার্ম ব্যাচটা রয়েছে সেইটা ডিটেলসটা দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে এটা ডিটেলসটা দেখে নিয়ে আমাদের ব্যাচ এনরোল করতে পারো। তো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।